আবারও হাইওয়েতে বাস চার চাকার মুখোমুখি সংঘর্ষের শিকার চারজন নিরীহ মানুষ। বৃহস্পতিবার সকালে দিঘা নন্দকুমার জাতীয় সড়কে মারিশদা থানার অন্তর্গত দইসাই স্ট্যান্ডে বাস ও চার চাকার মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মারা গিয়েছেন চারজন। তবে মৃত পর্যটকদের পরিচয় এখনও জানা যায়নি বলে মারিশদা থানা সূত্রে জানানো হয়েছে। উল্টো দিকে বাসটির একাধিক যাত্রীও এই ঘটনায় জখম হয়েছেন। দুর্ঘটনার জেরে ক্ষতিগ্রস্ত গাড়িটির অবস্থা এতটাই খারাপ ছিল যে যাত্রীদের গ্যাস কাটার দিয়ে বের করতে হয়। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী বৃহস্পতিবার সকাল 7:30 নাগাদ একটি চার চাকা গাড়ি কাঁথির দিক থেকে নন্দকুমারের দিকে যাওয়ার সময় মারিশদার দইসাই বাস স্ট্যান্ডের কাছে 116 বি জাতীয় সড়কে বেসরকারি বাসের সঙ্গে মুখোমুখি ধাক্কা লাগে। দুই গাড়ির সংঘর্ষের অভিঘাত এতটাই বেশি ছিল যে ওই গাড়িটি দুমড়ে মুচড়ে পিষে যায়। স্থানীয়রাই প্রথমে উদ্ধার কাজে হাত লাগান। তারাই পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে গ্যাস কাটার জোগাড় করে ভেতর থেকে কার্যত টেনে বের করেন রক্তাক্ত যাত্রীদের। পরে তাদের হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। বাসের চালককে আটক করেছে মারিশদা থানার পুলিশ। এই ঘটনার জেরে কিছু সময়ের জন্য রাস্তায় যানজট হলেও পুলিশের হস্তক্ষেপে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে এসেছে বলে মারিশদা থানা সূত্রে জানানো হয়েছে। গাড়ির বেপরোয়া গতি দুর্ঘটনার কারণ কিনা খতিয়ে দেখা হচ্ছে।